আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে সমস্ত বাংলা প্রায় পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের সিলেট বিভাগের কিছু অঞ্চল, মেঘালয় এবং শিলচরের কিছু অঞ্চল, এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বা হচ্ছে। তো এই মুহূর্ত থেকে রাতের মধ্যে কিছু কিছু অঞ্চলে স্থানীয় মেঘ ঘনীভূত হয়ে ময়মনসিংহ, রাজশাহী, খুলনার কিছু কিছু অঞ্চলে সামান্য বৃষ্টি ঘটাতে পারে। তো আগামী কয়েকদিন তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে, বিশেষ করে বাংলার পূর্ব অঞ্চলে। তো সেদিকে আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাআল্লাহ। তো তাপপ্রবাহ কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী 30 এপ্রিল পর্যন্ত। 25শে এপ্রিল দুপুর 2টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে যে সমস্ত অঞ্চলে। 25 এপ্রিল দুপুর 2টায় ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 40 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 40, রাজশাহীতে 35 থেকে 36-এর মধ্যে, রংপুরে 38 ডিগ্রি সেলসিয়াস, 37 থেকে 38-এর মধ্যে রংপুর, রাজশাহীতে 40 থেকে 41-এর মধ্যে, খুলনায় 40 থেকে 42-এর মধ্যে, বরিশাল 38 থেকে 39-এর মধ্যে, চট্টগ্রামে 37 থেকে 38-এর মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল 41, মালদার আশেপাশে 39। 27শে এপ্রিল থেকে আরও তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলায়। 43 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেশের বেশ কিছু অঞ্চলে। এই তাপমাত্রা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে 30শে এপ্রিল পর্যন্ত। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।